পুতুল ও শব্দনাট্য সাবিত্রী সত্যবান, সাবিত্রী সত্যবান। পুরাকালে মদ্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা রাজত্ব করতেন। তাঁর পুণ্যবলে সমগ্র দেবকুল সন্তুষ্ট ছিল, কিন্তু রাজার মন ছিল বিষাদে ভরা। কন্যার বিবাহ চিন্তায় তিনি মনে মনে কষ্ট পেলেও রাজকার্যে তিনি ছিলেন অবিচল। সুখী প্রজাবর্গ এবং সুখী অমাত্যবর্গকে নিয়ে চলত তার রাজসভা। নৃত্যে গীতে মুখর হয়ে থাকত তার রাজদরবার।
নাচো নাচো নর্তকী, আমি মহারাজ অশ্বপতি, আমি আদেশ করছি, মনের চিন্তা ভাবনা ক্লান্তি দূর করো তোমাদের সুমধুর নৃত্য গীতে।
ব্রহ্মর্ষি নারদ
নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ। শঙ্খ চক্র গদা নারায়ণ নমো নারায়ণ।
নারায়ণ নারায়ণ।
শত কোটি প্রণাম দেবর্ষি।
শুভমস্তু। এ কি রাজা, তোমার কপালে দেখি চিন্তার রেখা, কি তার কারণ? নির্ভয় বলো রাজা, করি শ্রবণ।
বিবাহ যোগ্যা কন্যা মোর যোগ্য পাত্রে সমর্পণ করিতে না পারায় বড়ই বিচলিত। বহু পাত্র করেছি সন্ধান, তবুও হয়নি সারা কন্যা সম্প্রদান। তাই মন্ত্রী সৈন্য সামন্ত সহকারে কন্যা সাবিত্রীকে পাঠাইছি নগর ভ্রমণে, কন্যার মনোমতো যোগ্য পাত্র সন্ধানে। জানি না এই মুহূর্তে কোথায় তারা, ফিরিতে বিলম্ব কেন?
পিতা, পেয়েছি, পেয়েছি আমি তার সন্ধান। যে আমার যোগ্য সেই পুরুষ, রাজ্যহারা বনবাসী অন্ধ রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবান। তাকে আমি পতিত্ব বরণ করতে চাই পিতা। তাকেই আমি স্বামী বলে অন্তরে দিয়েছি স্থান।
সর্বনাশ, সে কি করে সম্ভব?
কেন দেবর্ষি?
না না, কি হতে পারে না কন্যা। তোমার মুখমণ্ডলে আমি স্পষ্ট দেখছি শতবার উজ্জ্বল রেখা বর্তমান, বৈধব্যের লেশ মাত্র নেই। অথচ
অথচ অথচ কি দেবর্ষি?
সত্যবান রাজপুত্র হলেও সে স্বল্পায়ু, মাত্র আর এক বছর তার জীবনকাল। নিয়তির বিধান। না না অশ্বপতি, কন্যাকে তুমি বোঝাও।
মা সাবিত্রী, তোমার মত পরিবর্তন করো মা।
না পিতা, তা হয় না। আমার হৃদয়ের সত্য সত্যবান, মনে মনে যাকে আমি স্বামীত্ব বরণ করেছি, কোনো মতে তার পরিবর্তন হবে না। আমি যদি সত্যি হই, আমার হৃদয় যদি সত্য হয়, আমার নিষ্ঠা যদি সত্য হয়, তবে কোনো শক্তি আমার ক্ষতি করতে পারবে না। ওই সত্যবানই হবে আমার স্বামী।
কন্যার দিদির কাছে পরাজিত হল রাজা অশ্বপতির অনুরোধ। যথাসময়ে বিবাহ হয়ে গেল সাবিত্রী সত্যবানের। দেখতে দেখতে শেষ হয়ে এল সুখের দিন। বিধি নির্দেশিত সত্যবানের নিয়তি অন্তিম সময়ে এসে উপস্থিত হল। সংসার পালনে সত্যবান অরণ্যে গেছেন কাষ্ঠারোহণে, সঙ্গে স্ত্রী সাবিত্রী। সত্যবান কুঠার দিয়ে কেটে চলেছেন শুষ্ক বৃক্ষরাজি, আর সাবিত্রী সেই কাটা কাঠ নিয়ে ভরছেন ঝুড়িতে। অকস্মাৎ
সাবিত্রী, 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 কোথায় তুমি? আমাকে ধরো, আমাকে সাপে কেটেছে। চোখে আগুন নেমে আসছে। সাবিত্রী, সাবিত্রী, কোথায়, কোথায় তুমি সাবিত্রী? কোথায়?
নিমেষে সত্যবানের সারা অঙ্গ শীতল হয়ে গেল। সাবিত্রী স্বামীর মাথা কোলে তুলে আর্তনাদ করতে থাকেন। ঘোর অন্ধকার নেমে আসে বনমাঝে। অকস্মাৎ প্রজ্বলিত আলোয় দেখতে পান নীল বর্ণ এক মহাপুরুষ বিশাল দণ্ড হস্তে সত্যবানের প্রাণবায়ু হরণ করতে চান।
কে তুমি? স্পর্শ করো না আমার স্বামীর দেহ।
আমি ধর্মরাজ যম, মৃত্যুর অধীশ্বর। নিয়তির বিধানে সত্যবানের জীবনকাল শেষ হয়েছে। এখন ওকে আমার রাজ্যে যেতে হবে। আমি ওকে নিয়ে যেতে এসেছি।
না না, হতে পারে না ধর্মরাজ। তাহলে যে আমার সব স্বপ্ন মিথ্যে হয়ে যাবে, মিথ্যে হয়ে যাবে আমার স্মৃতির সিঁদুর।
এ বিধির বিধান, জগতে কারোর ক্ষমতা নেই তাকে লঙ্ঘন করে। আমাকে আমার কর্তব্য করতে দাও।
আমরা কি নিয়ে থাকবো দেব?
তোমার এই কান্না আমাকে বিচলিত করেছে কন্যা। বেশ, বলো তুমি কি চাও? সত্যবানের জীবন ছাড়া তুমি যা চাইবে আমি তাই দেব। বলো কন্যা, কি চাও?
প্রভু, আপনি দয়ার অবতার, যদি আমাকে কিছু দিতে চান তাহলে আপনি দয়া করে আমার অবুঝ রাজ্যহারা শ্বশুরমশাইয়ের দৃষ্টি রাজ্যে ফিরিয়ে দিন দেব।
তথাস্তু।
বর প্রদান করে যম সত্যবানকে নিয়ে চললেন যমপুরীর পথে। অলক্ষ্যে সাবিত্রীও তাকে অনুসরণ করতে থাকলেন। পথে পড়ল বৈতরণী নদী। গভীর নীল জলের ধারা বয়ে চলেছে কুলু কুলু শব্দে। জলের মধ্যে বিচরণ করছে সাপ, কূর্ম প্রভৃতি বিষাক্ত সব জানোয়ার। অবাক বিস্ময়ে সাবিত্রী প্রত্যক্ষ করে তাদের। আর একটু দূরেই যমপুরীর প্রবেশ পথ। অকস্মাৎ পিছনের দিকে দৃষ্টি পড়তে বিস্মিত হন যমরাজ।
কি, এখনো তুমি আমার সঙ্গ ছাড়নি? তোমার বাসনা তো আমি পূর্ণ করেছি, আর কি চাও?
আপনি যে দয়ার অবতার, তাই আমার শ্বশুর ফিরে পেয়েছেন তার দৃষ্টি, তার হারানো রাজ্য।
তবে তবে আর কি চাও?
আমি তো কিছু পেলাম না ধর্মরাজ। আমার স্বামী।
না না, তা হয় না নারী, নিয়তির বিধান পালন করাই আমার ধর্ম।
আমিও তো আমার ধর্ম পালন করছি দেব। সতীসাধ্যী পতিব্রতা নারী স্বামী তার ইহকাল পরকাল, আমি তাই তারই অনুগামিনী হয়েছি।
আহ, সম্মুখে যমপুরীর সিংহদুয়ার, আমার কর্তব্যে বাধা দিও না নারী। তুমি ফিরে যাও, কালক্ষেপ করো না।
বিশ্বাস গড়ে তোলার বর প্রদান করতে পারেন দেব, তবে তাই দিন, তাই দিন, আমার শেষ মনোবাঞ্ছা পূরণ করুন ধর্মরাজ।
শীঘ্র বলো, শীঘ্র বলো কন্যা, আমাকে অবিলম্বে সত্যবানকে নিয়ে যমপুরীতে প্রবেশ করতে হবে। বলো, বলো কি তোমার মনোবাসনা?
হে মঙ্গল দেব, আমি যেন শতপুত্রের জননী হতে পারি।
এই তবে তোমার মনোবাসনা। তথাস্তু, ধর্মবাক্য লঙ্ঘিত হবে না কোনোদিন। তুমি ঘরে যাও কন্যা, আমি যাই যমপুরে।
ধর্মসভা করছেন কার কতখানি পাওনা দেনা, সুফল আর কুফলের ন্যায় দণ্ডের বিচার। হতভাগ্য জীবগণকে মাথা নত করে শাস্তি নিতে হবে, যেমন কর্ম তেমন ফল। যমদূত তপ্ত তেলে পুড়িয়ে সাজা দিচ্ছে শিশু হত্যার দায়ে। পরস্ত্রী কাতরতার ফল আখ মারা কলে।
কর্মফল, অধর্ম আর দুর্নীতির শাস্তিতে তপ্ত কটাহে জ্বলে পুড়ে মরছে ভাগ্যবতী জীবের দল। শিশু হত্যা, পরস্ত্রী কাতরতা, অন্যায়ের শাস্তিতে আখ মারা যন্ত্র কিসের অর্থে? উচ্ছৃঙ্খল অন্যায়কারী জীবন।
বারে বারে বাধা সৃষ্টি করছো নারী, যমরোষ ভয়ঙ্কর, ভুলো না এ কথা।
ধর্মরাজ, আপনি তো ধর্ম ভুলে গেছেন।
নারী,
আপনি তো আমাকে শতপুত্রের জননী হওয়ার বর প্রদান করেছেন, আবার সেই আপনি আমার স্বামীকে নিয়ে চলেছেন যমপুরে। স্বামীহীন নারীর পক্ষে সতী ধর্ম পালন করে কি শতপুত্রের জননী হওয়া যায় ধর্মরাজ?
তাই তো তোমার স্মৃতির সিঁদুর এই আমি ফিরিয়ে দিলাম সত্যবানের প্রাণ।
ব্রত উদযাপন করেন সাবিত্রী চতুর্দশী মহাব্রত।
সাবিত্রী চতুর্দশীতে মহাব্রত উদযাপনে সাবিত্রী সত্যবানকে স্মরণ করে ভাগ্যবতীদের কণ্ঠে উচ্চারিত হয়, সতীর দেবতাপতি জীবনের সার, পূজিতে এসেছি ভবে চরণে তোমার। জয় জয় সাবিত্রী মহাভাগ্যবতী, সর্বদা থাকে যেন তোমাতেই।